আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি আন্তালিয়ায়, তুরস্কের আন্তালিয়া শহরে। তো আন্তালিয়া আমরা 5-6 দিনের জন্য আমি এসেছি। তো এর মধ্যে আমরা আজকে এসেছি আন্তালিয়ায় ঘুরতে। আন্তালিয়া শহরের পাশে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা সবচেয়ে সুন্দর ঝর্ণা, আন্তালিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর ঝর্ণার একটা। এখন যে জায়গাটা আছে এটা একটা গুহার মতো, অনেক দূর হেঁটে তারপর এখানে আসা লাগছে। এসে একদম ঝর্ণার পিছন থেকে ঝর্ণাটা দেখার যে একটা মজা, এটা আসলে বলে বোঝানোর মতো না। এই যে উপর থেকে এখন খুব করে পানি পড়তেছে, এখান থেকে এই পাথরগুলা নিচে পানি পড়তেছে, কিন্তু অসম্ভব অসম্ভব ভালো লাগতেছে যে একদম ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। এটা আমি যদি আজকে ঘুরে দেখাই, মাথা তুলে এখানে দাঁড়ানো যাচ্ছে না, একটু উঁচা আছে আবার একটু নিচে আছে, এরকম একটু গুহা দিয়ে দেখান। এই গুহা দিয়ে হেঁটে প্রায় 2-3 মিনিট হেঁটে তারপরে এখানে আসা লাগে। তো এরপরে 2-3 মিনিট পরে আপনাকে যদি আমি দেখাই যে আসলে ভিউটা, জাস্ট ঝর্ণার ভিউটা অসাধারণ, অসাধারণ একটা ভিউ এখান থেকে। তো আমরা প্রায় 150 জনের মতো আসছি, হ্যাঁ এখনই কেউ এখানে আসতে পারেনি। আমি আর আমার একটা ফ্রেন্ড চলে আসছি এখানে, ওরা এখনো নিচে দাঁড়ায় আছে। অসম্ভব ভালো লাগতেছে, বহুদিন পরে ঝর্ণা দেখলাম। বিশেষ করে বাংলাদেশে আমি বান্দরবান ঘুরতে গিয়েছিলাম লাস্ট কিছুদিন আগে, আর সেখানে গিয়ে এরকম ঝর্ণা পাই নাই, বাট এটা দেখে অনেক ভালো লাগতেছে। বহুদিন পরে ঝর্ণা দেখলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ঝর্ণায় গা ভিজানোর সুযোগ নাই, শুধু দেখার জন্য এখানে সুযোগ করে দেওয়া হয়েছে। এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে সরকার এটাকে পর্যটন কেন্দ্র বানানোর জন্য বিভিন্ন মেকানিজম করে অনেকগুলা ঝর্ণার মুখ এক জায়গায় এনে রাখছে, যাতে জলপ্রপাতটা আরো সুন্দর দেখা যায়। উপর থেকে আমরা দেখে আসছি যে কিভাবে কয়েকটা পাহাড়ের সিরিয়াল থেকে পানি আসতেছে ক্যানেল দিয়ে এসে এখানে নামতেছে পানিটা। অনেক অসাধারণ লাগতেছে নিচে। আমি নিচে মনে হয় আপনাদের দেখাতে পাচ্ছি না, আরো পানির জন্য বহু দূর দেখা যাচ্ছে না।